আমি কিন্তু মুসলিম না, হ্যাঁ, আমি হিন্দু, আমি হিন্দু হয়ে এখানে আসছি। আমি আমার মানবতা বোধ থেকে এসেছি। আমি কন্টিনিউয়াসলি যত জেনোসাইডগুলো দেখতে পাচ্ছি এবং গণহত্যা, শিশুদের মেরে ফেলা হচ্ছে, বয়স্ক।
ওরা যখন সকালে উঠে তখন অ্যালার্মে উঠে না। আমরা যেমন আজকে এই আন্দোলনে এসেছি অ্যালার্মের ডাকে, ওদের অ্যালার্ম হচ্ছে বম্বিং। কালকে একটা দৃশ্য দেখলাম, বম্বিং এর কারণে শিশুরা বা নারীরা 100 মিটার পর্যন্ত উপরে উঠে চলে গিয়েছে। এরকম ধরনের গণহত্যা বিশ্বব্যাপী সাপোর্ট কিভাবে করে? Shame on Israel, shame on UN and shame on UNICEF, যারা এই ধরনের অর্গানাইজেশন থেকেও আমাদেরকে কোনো ধরনের হিউম্যান রাইটস আজ পর্যন্ত প্রোটেক্ট করতে পারে নাই। Shame on them. And I am very proud being a Bangladeshi that
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো যে গাজাবাসীদের পাশে দাঁড়ানোর জন্য এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে অ্যাকশন জারি করেছে এবং বিশেষ করে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে যে হুঙ্কারগুলো দিয়েছে, হিন্দু ভাইরাও আজকে মাঠে নেমে পড়েছে। আজকে দেখাবো যে মার্চ ফর গাজা আন্দোলনে হিন্দু মেয়েরাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, মুসলমানদের পক্ষ নিয়েছে। কেন হিন্দুরা হিন্দু হয়েও মুসলমানের পক্ষ নিয়েছে, ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, তাদের মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওরা যখন সকালে উঠে তখন অ্যালার্মে উঠে না। আমরা যেমন আজকে এই আন্দোলনে এসেছি অ্যালার্মের ডাকে, ওদের অ্যালার্ম হচ্ছে বম্বিং। কালকে একটা দৃশ্য দেখলাম, বম্বিং এর কারণে শিশুরা বা নারীরা 100 মিটার পর্যন্ত উপরে উঠে চলে গিয়েছে। এরকম ধরনের গণহত্যা বিশ্বব্যাপী সাপোর্ট কিভাবে করে? Shame on Israel, shame on UN and shame on UNICEF, যারা এই ধরনের অর্গানাইজেশন থেকেও আমাদেরকে কোনো ধরনের হিউম্যান রাইটস আজ পর্যন্ত প্রোটেক্ট করতে পারে নাই। Shame on them. And I am very proud being a Bangladeshi that we are very clear on our stand and we show our 100% support to the Palestine. We do not support this genocide. Stop this genocide. Save Gaza, save Palestine.
মুসলিম দেশ নিয়ে কিছু বলার নাই, ওদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আমাদের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে, কিন্তু একটা মুসলিম দেশ হিসাবে যা করা উচিত তারা কিছু করতেছে না।
ওরা পশ্চিমাদের গোলামি করে যাচ্ছে, কিন্তু এই গাজায় যে এত সংখ্যক মুসলমান মারা যাচ্ছে তাদের কোনো খবর নাই। তারা নামে মাত্র মুসলমান, কাজের ক্ষেত্রে না।
তারা যতই এটার উপরে শাক দিয়ে পাঁচ রাখার মতো চেষ্টা করে থাকুক না কেন, এটা সম্পূর্ণরূপে একটা জেনোসাইড। বাচ্চা থেকে, মহিলা থেকে, বয়স্ক থেকে, এমনকি হসপিটাল ওয়ার্কার্স এবং হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার্স এর ম্যাস গ্রেভ পাওয়া যাচ্ছে। এটাকে তারা আর কোনোভাবে মস্করা করার মতো জায়গা নেই তাদের কাছে।
আমাদের আহ্বান থাকবে যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সবাই যেন প্যালেস্টাইনের বিরুদ্ধে হওয়া অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। এইটা শুধুমাত্র মুসলিমদের জন্য না, আপনার মধ্যে যদি বিন্দুমাত্র মানবতা থাকে তাহলে প্যালেস্টাইনের মানুষদের জন্য কথা বলুন। এখানে টেরোরিজম ইসরায়েলরা করছে, আর আমেরিকার মতো বড় দেশ যারা নিজেদেরকে লিবারেল বলে, নিজেদেরকে বলে ড্রিম কান্ট্রি, সেই ড্রিম কান্ট্রি কিভাবে এইরকম একটা জঘন্য কাজে সাপোর্ট করে কিভাবে ম্যাক্সিমাম মুসলিম দেশ এখনো কথা বলে না? কেন তারা এই অন্যায় সাহায্য করছে? এই জন্য ছাত্র সংঘ, পৃথিবীর সকল জায়গার সকল স্টুডেন্ট, সকল ছোট বড় বয়স, সব বয়সের মানুষের উচিত প্যালেস্টাইনের জন্য কথা বলা।
আপনারা চুপ কেন এখনো? এখানে প্যালেস্টাইনে যে এথনিক ক্লেনজিং চলতেছে সেখানে তো তারা হামাসকে মারছে না, তারা দেখে দেখে একটা শিশুদেরকে মারছে। দেখা যাচ্ছে শিশুদের মাথা নাই, শিশুদের শরীরের অংশ নাই, শরীরে মানে ব্লাড সবখানে ছড়িয়ে পড়ছে। এটার পরে কি পুরো বিশ্বের মধ্যে নাড়া লাগে না যে এখানে মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, সিভিলিয়ানদেরকে মেরে ফেলা হচ্ছে? নাকি তারাও সাপোর্ট করছে যে সিভিলিয়ানদেরকে মেরে ফেলবো? 45,000-এর উপর প্যালেস্টাইন থেকে মেরে ফেলা হয়েছে। সবাই কি সেখানে হামাসের যোদ্ধা? সবাই কি এখানে টেরোরিস্ট? তাদের তথাকথিত টেরোরিস্ট, তারা তো সিভিলিয়ান। কবে বিশ্ব বিবেক জেগে উঠবে? কবে আমাদের যে বিশ্ব মোড়ল রয়েছে আমেরিকা জেগে উঠবে? কবে তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করবে? কবে সেটা কবে হবে?
প্যালেস্টাইনকে ফ্রি করা উচিত আমাদেরকে। আমাদের প্যালেস্টাইনের উপর যে টর্চারটা চালানো হচ্ছে, যে জেনোসাইড চালানো হচ্ছে, যে আমার মেরে ফেলা হচ্ছে সবাইকে, বাচ্চাদেরকে, তো তাদেরকে ফ্রি করা উচিত। তারা একটা লাইক একটা ফ্রি একটা রাষ্ট্র হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া উচিত। অ্যান্ড ইসরায়েল যে এরকম করে জেনোসাইড চালাচ্ছে, তাদের উপর টর্চার করছে, ইউএসএ যে হেল্প করছে, অন্যান্য যে ইসলামিক কান্ট্রিগুলো পর্যন্ত তাদেরকে হেল্প করছে, মানে তাদেরকে মেরে ফেলার জন্য বা তাদের উপর যে তাদের পুরো ধ্বংস করে দেওয়ার জন্য তাদেরকে একদম নিশ্চিহ্ন করে দিচ্ছে। তো এটা থামানো উচিত, এটা একদম থামানো উচিত, এটা সম্পূর্ণ স্টপ করা উচিত। প্যালেস্টাইন একটা ইসলামিক রাষ্ট্র, তাদের আশেপাশে অনেক ইসলামিক রাষ্ট্র আছে, টার্কি আছে, ইজিপ্ট আছে, তো তাদেরও হেল্প করা উচিত।
আমি কিন্তু মুসলিম না, হ্যাঁ, আমি হিন্দু, আমি হিন্দু হয়ে এখানে আসছি। আমি আমার মানবতা বোধ থেকে এসেছি। আমি কন্টিনিউয়াসলি যত জেনোসাইডগুলো দেখতে পাচ্ছি এবং গণহত্যা, শিশুদের মেরে ফেলা হচ্ছে, বয়স্ক থেকে শুরু করে সকলকে মেরে ফেলা হচ্ছে, আমি আমার মনুষ্যত্ব বোধ থেকে আজকে এখানে এসেছি। যদি কারোর মধ্যে বিন্দুমাত্র মনুষ্যত্ব বোধ থাকে, আমার মনে হয় না তারা ঘরে বসে থাকতে পারবে এই জিনিসগুলো দেখার পরেও। হ্যাঁ, তো আমি আজকে আমার মনুষ্যত্ব বোধ থেকে এখানে এসেছি এবং আমার আরো অনেক বেশ কিছু হিন্দু ফ্রেন্ডরাও এখানে এসেছে। এটা শুধু করছি কেন আমরা, আমাদের মনুষ্যত্ব বোধ আছে সেটার জন্য। হ্যাঁ, আমরা ঘরে বসে এগুলো মেনে নিতে পারতেছি না। আমি জানি না বাকি দেশগুলো কিভাবে চুপ আছে, কিভাবে কি এগুলো সহ্য করতেছে, কেন করতেছে। অবশ্যই তাদের এটার পিছনে বড় কোনো উদ্দেশ্য আছে, এটা তো আমরা জানি না। কিন্তু আমরা সাধারণ জনগণ হিসাবে এটা কখনো মেনে নিতে পারবো না। সাধারণ আমরা শিক্ষার্থী হিসাবে কখনো এটা মেনে নেওয়া সম্ভব না। তাই আমরা সকল আজকে এখানে এসেছি।
যে দীর্ঘদিন ধরে গাজাবাসীর ওপর কি নির্মম অত্যাচার এবং তাদের খুন, তাদেরকে কিভাবে মারছে গুলি করে এবং তাদেরকে কূপের মধ্যে গুলি গুলি করে মেরে তাদের জ্যান্ত মাটি চাপা দিচ্ছে এবং তাদেরকে কিভাবে মারছে। তো সেই গাজাবাসীর উপর এই নির্মম অত্যাচারের প্রেক্ষিতে আজকে আমরা ইডেন মহিলা কলেজ একটা বিক্ষোভ মিছিল রেখেছি, যেখানে আমাদের সকল শিক্ষার্থীবৃন্দ এবং সকল শিক্ষকরাও একত্রতা পোষণ করেছে। আপনারা দেখেছেন আমাদের প্রিন্সিপাল মহোদয় এবং সকল শিক্ষকরাও এসেছিলেন। তারা গাজাবাসীর উপর যে নির্মম অত্যাচার, যে নির্মম খুন হচ্ছে তার উপর তারা প্রতিবাদ জানিয়েছে। এবং আমরা বলতে চাই যে প্রত্যেকটা মুসলিম দেশে এবং প্রত্যেকটা মুসলমানদেরই উচিত যে এই গাজাবাসীর উপর আমাদের প্রাণের, আমাদের যে গাজা আমাদের জন্য কি, মুসলমানদের জন্য কি, আপনারা জানেন যে এই গাজাবাসীর উপর যে নির্মম ভাবে তারা মারছে, তাই এই প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং প্রত্যেকটা মুসলিম বিশ্বেরই উচিত এটা নিয়ে প্রতিবাদ করা। এবং আমরা বলতে চাই যে আমেরিকার যে সাম্রাজ্যবাদ, তারা এই আমেরিকা তারা কি করছে, এখনো পর্যন্ত তারা কোনো স্টেপ নিচ্ছে না। তারা যদি কোনো স্টেপ নিত তাহলে কিন্তু এই গাজাবাসীর উপর এই নির্মম হত্যাকাণ্ড তারা চালাতে পারতো না।
আমাদের তো মনে হচ্ছে যে তারা আমেরিকার দালালি করছে এবং তাদের রাজনৈতিক কোনো কূটকৌশল আছে, এর জন্যই হলো তারা গাজার পাশে দাঁড়াচ্ছে না। সবার আগে উচিত ছিল সৌদি আরবের মানুষদের গাজার পাশে দাঁড়ানো, কিন্তু তারা সে কাজ কেন করছে না? নিশ্চয়ই তাদের নিঃস্বার্থ আছে, তার জন্য তারা আছে মুসলিমদের পাশে দাঁড়াচ্ছে না।
আপনি যদি জাতিসংঘের দিকে তাকান, ওপেকের দিকে তাকান, ওআইসির দিকে তাকান, ন্যামের দিকে তাকান, সেটার কিছু বলবেন না, সেটাও তো জাস্টিফাই করা যায় না। প্রতিটা জিনিসে পজিটিভ নেগেটিভ সাইড থাকে, কিন্তু তার মানে তো এটা না যে হিউম্যানিটিকে আমরা একেবারেই পদদলিত করব। তো যেখানে আমাদের হিউম্যানিটি নেই সেখানে হ্যাঁ ঠিক আছে, স্টারলিংক একটা ইন্টারনেট ব্রডকাস্টিং সেবা, যেটা আমাদের প্রধান উপদেষ্টা আনতে চাচ্ছিল, কিন্তু এখানে স্টারলিংকের যে মদতদাতা ইলন মাস্ক, উনি তো সরাসরি একদিকে ভালো কাজ করছে, আরেকদিকে খারাপ কাজ করছে, তাই না? তো এখন সবকিছুর পজিটিভ নেগেটিভ সাইড মিলিয়ে, যেহেতু মানবতা সবকিছুর ঊর্ধ্বে, সেহেতু এই জিনিসটা অবশ্যই আমরা বয়কট করব।
আজকের এই কর্মসূচি আমাদের এই আর কি Bangladesh রাষ্ট্র হিসাব করলে আমরা বলবো না যে আমরা 100% একটা মুসলিম রাষ্ট্র, তবে যতটুকু আমরা এই কর্মসূচির মাধ্যমে ভূমিকা রেখেছি বলবো যে যদি 1% হিসাবে হয় তাহলে আমরা বুঝবো আমাদের এই কর্মসূচি সার্থক। তবে এখানে আমি মনে করি আমাদের যে আরব আমিরাত অথবা 100% মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে তাদের ডিরেক্টভাবে তাদেরকে প্যালেস্তাইনবাসীদের সাহায্য করা উচিত। তবে এর আগে তাদের নিঃস্বার্থভাবে ওই কাপুরুষ ইসরায়েলবাসীদের তাদের সাপোর্ট করাটা থেকে আমি মনে করবো যে একেবারে বেরিয়ে আসা উচিত। ব্যবসা এরকম কারবার এরকম টাকা পয়সা অনেক পাওয়া যাবে, তবে আমাদের ইমান শক্ত রেখে উচিত সম্মিলিতভাবে পুরো মুসলিম রাষ্ট্রকে সাহায্য করা। তবে এখানে তারা যে কাপুরুষত্বের পরিচয়টা দিচ্ছে এটা আমি মনে করি খুবই লজ্জাজনক, খুবই হীনমন্যতার একটা বিষয়।
আমরা হলাম গাজায় ইসরায়েলে যে বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে তার প্রতিবাদে আমরা এখানে ছাত্র শিক্ষক সবাই, শিক্ষার্থী এবং আমরা শিক্ষকরা সব একত্রিত হয়েছি। আসলে গাজায় ইসরায়েলি যে ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে এটা আসলে নিন্দা জানানোর কোনো ভাষা নাই। সেটা বর্বরোচিত বলাটাও মনে হয় যথোপযুক্ত না। এটাতে আরো তীব্রতর নৃশংসতার কোনো শব্দ যদি আমরা ব্যবহার করতে পারতাম তাহলে হয়তো সেই ঘটনাটাকে ব্যাখ্যা করা যেত। একজন মানুষ হিসাবে আমি লজ্জিত, কারণ মানবিকতা এখানে ভুলুণ্ঠিত হচ্ছে। একজন মুসলিম হিসাবেও আমি ভীষণভাবে লজ্জিত। আমি মনে করি যে এই যে ইসরায়েলের যে বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে এবং এখানে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রর সহযোগিতায় ইসরায়েলি যে বম্বিংগুলো এখন রিসেন্টলি করছে, আমরা যেই সব ভিডিও ফুটেজ বা টিভিতে যে ধরনের নৃশংসতার ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছি, এটা একজন মানুষ হিসাবে আমরা প্রতি মুহূর্তে শিউরে উঠছি এগুলো দেখে। এবং গতকাল আমি দেখলাম যে কোনো একজন সাংবাদিকের যে ছবি, যে বম্বিংয়ের সাথে সাথে মৃতদেহগুলি পর্যন্ত উপরের দিকে, মানে জীবন্ত মানুষের দেহ উপরের দিকে ভেসে উঠছে। এই বর্বরোচিত হত্যাকাণ্ডের, এই জেনোসাইডের আসলে নিন্দা জানানোর কোনো ভাষা নাই। আমি মনে করি বিশ্ব মানবতা এখানে নিশ্চুপ থাকার কোনো আর সময় নাই। জাতিসংঘ বলি, প্রত্যেকটা মানবাধিকার সংস্থা বলি, প্রত্যেকেরই উচিত এই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো এবং ইসরায়েলের যত ধরনের প্রোডাক্ট আছে, আমার মনে হয় আমাদের এখনই উচিত ইসরায়েলের সব ধরনের প্রোডাক্ট বয়কট করা।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগান।
প্রিয় দর্শক, নেতানিয়াহু সেই দেশে যেভাবে একটি লাঞ্ছিত হচ্ছে, অর্থাৎ নেতানিয়াহু মুসলমানদের উপর আক্রমণ করার কারণে এবং বন্দীদের উপরে একেবারে চরম নির্যাতন করার জন্য কঠিনভাবে অ্যাকশনে নেমেছে নেতানিয়াহুর বিরুদ্ধে সেই ইসরায়েলি ইহুদিরা। কেন বন্দীদের উপরে অত্যাচার করবে? ফিলিস্তিনিদের বন্দীদের উপর যে নির্মমতা ছড়িয়েছে সেটা কিন্তু বিশ্ব দেখেছে, গণধর্ষণ সহ গণহত্যা সব কিছুই করেছে। এবং বাংলাদেশের সকল মুসলমানরা যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, সারা বিশ্ব থেকে সে আন্দোলন করছে, সে আন্দোলনের ঠেক এবার লেগেছে ইসরায়েলিদের উপর। ইসরায়েলের সকল ইহুদিরা এবার নেতানিয়াহুর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এবং ইসরায়েলের সেনাবাহিনীরাও কিন্তু ইসরায়েলের ক্ষমতা নেওয়ার জন্য তারা সেনা অভ্যুত্থান করতে যাচ্ছে। সে সকল ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দিব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধকে কেন্দ্র করে। আসুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।